আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভাই আমার একটা প্রফেশনাল ড্রোন দরকার, বাজেটটা একেবারে
ভাই যাদের বাজেট কম এবং কম টাকায় চাচ্ছেন যে একটা প্রফেশনাল লেভেলের একটা ড্রোন কিনবেন না, এটা খুবই চমৎকার ইউনিক ডিজাইনের একটা আর্টিফিশিয়াল লেদারের একটা ব্যাগ, খুবই সুন্দর এবং স্টাইলিশ একটা ব্যাগ।
ভাই কি সুটকেস বাইর করলেন নাকি ভাই এটা?
তো এটা মডেল নাম্বারটা আমি বলে দিই, যে ড্রোনটা ভিডিও করবো এটা হচ্ছে M101 plus। এটা কিন্তু একদমই লেটেস্ট এবং প্রফেশনাল লেভেলের একটা ড্রোন।
ভাই ব্যাগ দেখে বোঝা যাচ্ছে যে আপনার কতটা প্রিমিয়াম হবে আপনার প্রোডাক্টটা।
ড্রোনের সাইজটা দেখেন ভাই, এত বড় বিশাল একটা সাইজ, এবং এটা ডানাগুলো যদি খুলি প্রায় 1 ফিটের মতো একটা সাইজ হয়ে যাবে। অনেকে বলে ভাই ড্রোন ফ্লাই করার পর আপনার স্টেবল থাকে না, আমি গ্যারান্টি দিব একদম স্টেবল যদি না থাকে কোনো টাকা দেওয়ার দরকার নেই। এবং এটাতে পাবেন 3 axis gimbal, হ্যাঁ 3 axis gimbal পাবেন, যেটা আপনার ড্রোন নাড়াচাড়া করবে, বডি ঘুরবে, বাট আপনার ভিডিওটা একদম স্টেবল পাবেন।
ভাই গিম্বলও আছে এটাতে ভাই,
7.3 ভোল্ট এবং 8000 mAh এর লার্জেস্ট ব্যাটারি পাবেন। যারা মনে করেন যে লং টাইম আপনার ভিডিও শুট করতে চান, বিশেষ করে আপনার ব্লগার যারা আছেন, অনেকে প্রাকৃতিক দৃশ্যগুলা যেগুলো হচ্ছে কি আপনার ড্রোন দিয়ে শুট করতে চান, অনেকে আপনার সাংবাদিক আছেন, অনেকে আবার এরকম আছে যে বিভিন্ন প্রজেক্টের ভিডিও করে, তাদের জন্য মূলত হচ্ছে কি আপনার এই বিশাল এই ড্রোনটা। তো আমরা একটু অন করি, ঠিক আছে, অন করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটার লাইটিংটা ভাই দেখেন, অস্থির একটা লাইটিং আছে এটার মধ্যে, খুবই সুন্দর লাইটিং। এবং এটাতে সম্পূর্ণ ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, টাইপের লেজার পয়েন্ট, একদম আপনার চতুর্থ সাইড দিয়ে কিন্তু এটা মুভমেন্ট হবে যখন আপনি এটা ইউজ করবেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে সম্পূর্ণ চার্জেবল একটা রিমোট, খুবই সুন্দর একটা রিমোট। এবং এখানে কিন্তু আপনার জিপিএস, তারপর চার্জিং, কত সময় চার্জ থাকবে, কতটুকু দূরে যাচ্ছে, জিপিএস থেকে শুরু করে লোকেশন সবকিছু এখানে কিন্তু শো করবে। ক্যামেরা আপ ডাউন করতে পারবেন এখান থেকে। আর এটার কন্ট্রোলিংটা কিন্তু খুবই সুন্দর। আমরা যদি একটু ফ্লাই করে আপনাদেরকে একটু দেখাই ভাই, কন্ট্রোলটা বলতে হবে যে ভাই একটা ড্রোন উড়াচ্ছে, মানে এটা উড়ানোর পরে আপনি যদি ডিজের ফিল না পান আপনার কোনো পেমেন্ট করতে হবে না। দেখেন ভাই ড্রোন উঠতেছে, এই যে মালপত্র সব পড়ে যাচ্ছে, ঠিক আছে। এটার নাম হচ্ছে আমাদের Junior Park. অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা 1/37 নাম্বার শপ, Junior Park. একদম স্টেবল ভাই, মানে এত সুন্দর কন্ট্রোল, এটা বলার বাইরে, খুবই সুন্দর কন্ট্রোল। রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে ড্রোন দিয়ে থাকি। তো এটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা ভাই এই ড্রোন সম্ভব?
যারা চাচ্ছেন এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। যারা